আমরা বল বসেন, আমরা বল, আমরা বল না, এত কিছু দরকার নাই তো, বসেন একটু বসে। আমরা বসতে হবে তো, আমরা না বসলে আমি কথা বলতে পারবো না। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরাও, মুজাহিদি ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও, তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। আর কত শহীদ হলো চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেতে, বিপদ জীবন দিল পানি পান করাতে গিয়ে। এভাবে আর কত জীবন দিব মোরাম, এভাবে আর কত জীবন দিব মোরাম। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া, তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া, তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, বাংলার বীর সৈনিকেরা, ওলামা ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে করতে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। বাউন্নতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, চব্বিশেতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও। এখন তোদের কাজটা হবে ইসকনদের কবর দেয়া, এখন তোদের কাজটা হবে কাদিয়ানীদের দাফন দেয়া, এখন তোদের কাজটা হবে স্বৈরাচারের বিচার করা। বাংলার বীর সৈনিকেরা।